আর আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করব, আমার একটা মাদ্রাসা আজ 1 মাস 17 দিন চলছে রানিং, বোর্ডিংয়েই খায়। মাদ্রাসা আমার নয়, আমি সামনে, আপনারা পিছনে। এই টাকা পয়সা নিয়ে 2000 টাকা আমার, বাকি সব টাকা খরচা দিই বাদে সব মাদ্রাসা। আমি 13 লাখ টাকা ঋণ 60 লাখের ওপরে ব্যয় করে ফেলেছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা প্রতিষ্ঠান করার জন্য আমি, আল্লাহ আমাকে যথেষ্ট ইজ্জত দিয়েছেন, আমি লায়েক নয়, আমার সম্মান এত নেই, আমি কুত্তার থেকে খারাপ। তারপরও আল্লাহ যে তার রহমতে আমাকে এই সম্মান দিয়েছেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে মানুষ টাকা দেয়, তাই নবীর একটা ঘর তৈরি করে যাই না, এই চিন্তা ভাবনা। আমি বলো বাড়িও দুতলা করিনি, আমার বাড়ির দেখে রং চটি খসি শেষ হয়ে যাচ্ছে, তাও করিনি, যারা গেছে তারা জানে। কিন্তু আমি 60 লাখ টাকা ওই দিকে ব্যয় করে ফেলেছি। আগামীতেও যতদিন বাঁচবো সামনে আছি, আপনাদের কাছে আমি বাচ্চা চাইব। বাচ্চার কি হবে লেখাপড়া সেটাও বলি। বাংলা, ইংরেজি, অঙ্ক, প্রাথমিক বাংলা শিক্ষার উচ্চ মাধ্যমিক ডিগ্রি আমার ওখান থেকেই পাবে। বড় এক মাদ্রাসার সঙ্গে, বুঝতে পেরেছেন, ওর যোগ আছে। আরবি এখন প্রাথমিক চলছে, আরবি, উর্দু, ফার্সি, কথা বুঝতে পেরেছেন? এবার আল্লাহ পাক যতটা ক্ষমতা দেবেন সেই হিসেবে ক্লাস বাড়ানো হবে। সরকারি সংস্থার যত রকম স্কুলে পাওয়া যায় সবকিছু আমার মাদ্রাসার মাধ্যমেই পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সরকারি মেয়েদের নয়, পুরুষের যতটা সাহায্য স্কুল থেকে যেটা হয়, ওই স্কুলের সঙ্গে ট্রাস্টের সঙ্গে আমার পুরো একদম জড়িত, বুঝতে পেরেছেন? এজন্য এখন তো শুরু, কেবল 1 মাস 17 দিন। আমার ইচ্ছা আছে আল্লাহ যদি চাহে আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মাদ্রাসা, মাদ্রাসার নাম শোনেন, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সুন্নি মাদ্রাসা। কি মাদ্রাসা বললাম? নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সুন্নি মাদ্রাসা। এটা হলো মাদ্রাসার নাম। নবীর ঘর, নবীওয়ালা সবার ঘর। আপনাদের কাছে দোয়া চাইব আর বাচ্চা চাইব, বাচ্চা দিবেন আব্বা আমার, আর দোয়া করবেন, করবেন তো নাকি? দোয়া করবেন তো আব্বা আমার? কদিন যাব, এই তো দাড়ি সাদা হয়ে গেছে, আর বাঁচবো না বেশি দিন। ডাক্তার বলছে 6 মাস অন্তর আসতে হবে, চেক আপ করে যেতে হবে, যদি অসুবিধা তাহলে কেটে বার করবো। হয়তো মরিচ যে কাটলে তো শেষ। যাই হোক, আল্লাহ রহমত যে আমি সম্মুখে হাজির দিয়েছি, এটা আমার কিছু নয়, আল্লাহ রহমত, নবী পাকের মোহাব্বত, ওলি আল্লাহর নেক দুয়ার বরকত, আব্বা মায়ের দুয়ার বরকত, মোহাব্বত।